পৌষ সংক্রান্তি উপলক্ষে তিল্লাই ও বাতাসা তৈরিতে ব্যস্ত গোকুলনগর গ্রামের কারিগররা। হিন্দু বাঙালিদের অন্যতম বড় পার্বণ মকর সংক্রান্তিকে সামনে রেখে গ্রামে গ্রামে শুরু হয়েছে প্রস্তুতি। নগর কীর্তন ও হরিলুটে তিল্লাই বাতাসার চাহিদা থাকলেও লোকের অভাবে সেই চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। গোকুলনগরের রমাপদ পালের কারখানায় প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এই কাজ। ষাট ঊর্ধ্ব অঞ্জলি পাল জানান, প্রায় সত্তর বছর ধরে তাদের পরিবার এই পেশার সঙ্গে যুক্ত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমছে শ্রমিক, কমছে আয়। রামপদ পাল জানান, আগে সংক্রান্তির দেড় মাস আগেই শুরু হতো কাজ, এখন তা নেমে এসেছে মাত্র পনেরো দিনে। নতুন প্রজন্ম এ পেশায় আগ্রহ না দেখানোর ভবিষ্যৎ নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। তবুও পৌষ পার্বণের টানে কিশোরী থেকে বৃদ্ধ সবাই মিলে লড়াই চালাচ্ছেন এক প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার।
আমরা পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা প্রতি বছরও তিলুয়া কাটা হয় আর কি। সকালে বাতাসা আর বিকেলে আমরা তিলুয়া কাটি। তে এখন এটা হলো গোকুলনগর চার নম্বর ওয়ার্ড। এটা আমরা পূর্বপুরুষ তো এটা করি এটা প্রতি সংক্রান্তি উপলক্ষে। তা আগে তো যেমন মাল কিছু অল্প অল্প কাটা হইতো, ওখানেও কাটা হয় অল্প অল্প খায়। মানুষের অভাবের লাগে আমরা কাজটা বড় করতে পারতাম না, কারণ যে মানুষ আইতে চায় না, উদ্যোগী নাই, ফুলাফান এখন আয় না।